আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব স্টাইলিশ এবং অনেক বেশি ইউনিক সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইনটি দেখুন, এটির ওজন আছে ১ আনা ৪ রতি এবং এটির প্রাইস পড়বে 15,000 টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে ১ আনার, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এরপরে কানের দুল ডিজাইনটা দেখুন, বিদেশি কানের দুল ঝুমকার মধ্যে রয়েছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপরে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে প্রজাপতি স্টাইলে, এটির ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর পাতা সিস্টেম এক জোড়া কানের দুল রয়েছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর এখানে বিদেশি এক জোড়া ঝুমকা রয়েছে, এটার ওজনটা একটু বেশি 5 আনা, প্রাইস পড়বে 43,000 টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপরে কানের দুল ডিজাইন জোড়া দেখুন, খুবই ইউনিক, 1 আনার মধ্যে রয়েছে এবং প্রাইস পড়বে 9,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া সুসুতা কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে 27,000 টাকা। এর পরবর্তীতে 4 আনার এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, এটির প্রাইস পড়বে 35,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে 3 আনার ওজন এবং প্রাইস পড়বে 27,000 টাকা। এরপর বাটারফ্লাই সিস্টেম এক জোড়া কানের দুল রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। এরপর এসপাশা স্টাইল এক জোড়া কানের দুল রয়েছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া ডিজাইনটা দেখুন, এটির ওজন হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর যারা রিং কানের দুল দেখতে চাচ্ছেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এরপর এই যে ঘাস ফড়িং স্টাইলের এক জোড়া কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর আবারও একটু ইউনিক স্টাইলের কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর একজোড়া বিদেশি কানের দুল রয়েছে এখানে, এখানে পরপর কয়েক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, সবগুলোর ওজনই হচ্ছে 2 আনা থেকে 2.5 আনার মধ্যে। এরপর খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে 35,000 টাকা। এরপর এখানে এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে 5 আনা, প্রাইস পড়বে হচ্ছে 43,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর এখানে এক জোড়া থাকি কানের দুল রয়েছে 3 থাকে, এটির ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এরপর এখানে লাভ ফুলের এক জোড়া কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে 4 আনা এবং এটির প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এবার এখানে এক জোড়া বিদেশি ঝাপটা কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে 35,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এর পরবর্তীতে যারা রিং কানের দুল দেখতে পাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, রিং কানের দুল 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইনটা দেখেন, এটির ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ওজনটা হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি পরবর্তীতে যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সেই ভিডিও নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।